Good morning guys, আর একটা নতুন ব্লগে আপনাদের স্বাগত। কালকে দেখেছেন রাত্রিবেলা আমি বেটুকে ঘুম পাড়াচ্ছিলাম। তো সেই ব্লগটা একটুখানি লো লাইট, কারণ বুঝতেই পারছেন বাচ্চাকে ঘুম পাড়াচ্ছি, তো বেশি লাইট জ্বালালে পরে ও ঘুমাবে না। তো তারপরে আজকের ব্লগ চলুন দেখা যাক মমতা কি রান্না করছে, আজকে কি খাওয়া দাওয়া হবে দেখে নি। মা কি নিয়ে এসছো?
গাছের পুঁই শাক।
আমাদের গাছের?
হ্যাঁ,
বাহ ভালো। মা পুঁই শাক এনেছে, এদিকে পুঁই শাকের ডাঁটা আলাদা করে কাটা আছে।
এই যে এইটুকু পুঁই শাক হয়েছে, এইটুখানি, আর এত ডাটা বেরিয়েছে।
ছি ছি ছি, ডাঁটা তো আমরা কেউ খাই না, পুঁই শাকটাই খেতে ভালো লাগে। মাছ হচ্ছে, ও মাছের মাথা দিয়ে পুঁই শাক হবে।
না না, মাছের মাথা দিয়ে পুঁই। আর এটা মাছের ঝাল।
ছোট বেবি তুমি হাত বাড়াচ্ছ কেন?
ও মাছের মাথা,
তুমি মাছের মাথা খাবে? আচ্ছা খেয়েও। তাহলে আজকে মাছের মাথা দিয়ে পুঁই শাক
মাছের ঝাল,
আর মাছের ঝাল।
তোমার জন্য চিংড়ি মাছ এই যে এইখানে।
কই চিংড়ি মাছ?
এমা, এটা তো মাছের ডিম বেরিয়ে গেছে।
হায় হায়, মাছের ডিম। ও
বললাম না স্টিলের কৌটোতে,
হ্যাঁ
ওটাও তো স্টিলের কৌটোতেই আছে।
এই তো
তাহলে কিসের এতে? ও হলুদ কৌটোটাই।
নিজেই যা। ও হলুদ,
চিংড়ি মাছ এখানে রয়েছে।
হলুদ
কোনটা? এইটা।
হলুদ হলুদ
দুটোই হলুদ আছে, একটা হালকা হলুদ একটা গাঢ় হলুদ। এটা এ নাও চিংড়ি মাছ।
এইটাতে চিনি।
তুমি ভাতের চালটা দিয়ে দাও, ফুটে গেছে। যা।
অনেক হয়েছে।
আরে এটা ঠান্ডা হতে সময় এরকম গরম হবে না।
কই চিংড়ি মাছ দেখাও। চিংড়ি মাছ। চলো ছোট বেবি, আমরা দুজন একটু দোকানে যাই, যাবে তো?
এটা জামা পরে নিয়ে যাও,
হ্যাঁ জামা পরাবো। চলো আমরা ঘুরতে যাব, চলো।
যাও ঘুরে এসো, ইজি নিয়ে এসো।
যাবে তো ঘুরতে? আসো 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 আসো। ছোট বেবি চলো আমরা ঘুরতে যাব, তার জন্য জামা প্যান্ট পরে নাও, কেমন?
ব্যাগ নিয়ে যাবে নাকি? না জিজ্ঞাসা করছি। বেটু টাটা, টাটা করো।
টাটা দিয়ে দাও, টাটা দিয়ে দাও,
সেসব করবে না, এখন ঘুরতে যাচ্ছে, ওটাই ওর কাছে সব। টাটা।
টাটা টাটা দিয়ে দাও। রোদের মধ্যে আমরা যাচ্ছি। বলো মা আমরা এসে গেছি।
কি কিনছো বাটু?
এই না তোমার জন্য ইজি কিনেছি, কাছাকাছি ইজি হয়ে যাবে।
যাও, চলে এসো, চলে এসো।
চলো চলো চলো, খুব গরম। হ্যালো গাইস, এখন বাজে 7:10। একটা অদ্ভুত ঘটনা হয়েছে যেটার জন্য আপনাদের সঙ্গে শেয়ার না করে থাকতে পারলাম না। ব্যাপারটা হয়েছে, এক্ষুনি আমার কাছে আমাজন থেকে ডেলিভারিতে এসেছিল, তো আমি বেটুর ডাইপার কিনেছি। তো ডেলিভারি বয়টা পিঠের ওই অত বড় ব্যাগটা ভুলে রেখে দিয়ে চলে গেছে। আমি আপনাদেরকে দেখাচ্ছি, দেখুন কি অবস্থা, সব ভুলে রেখে দিয়ে চলে গেছে। আমার প্রোডাক্ট আমাকে দিয়ে ও ব্যাগ না নিয়ে বাইক চালিয়ে চলে গেছে। অদ্ভুত ব্যাপার, আমি দেখাচ্ছি। এই যে আমার প্রোডাক্ট, এটাকে আমি কিনেছি, এটা ডেলিভারি দিয়েছে, দেওয়ার পরে দাঁড়ান, এই এত বড় ব্যাগটা রাস্তার বাইরে এখানটায় ভুলে রেখে দিয়ে এই জায়গাটায় রেখে দিয়ে চলে গেছিল। এখন ওয়েট করছি যদি কোনো দিক থেকে আসে, দেখা যাক। ওর ফোন নাম্বার আমার কাছে নেই যে আমি ফোন করব, তবে এক্সপেক্ট করছি এক্ষুনি চলে আসবে। এই বাইকটা কে আসছে? না এটা নয়। বলতে বলতে লোকটা এসে গেছে। কি গো, এত বড় ব্যাগটা তুমি ভুলে রেখে দিয়ে চলে গেলে? আমি ভাবছি, মা বলছে যে এত বড় ব্যাগটা ওখানে রয়েছে, আমি বলছি হ্যাঁ হতেই পারে না, এত বড় ব্যাগ কেউ ভুলে যায়? যাও না। আমি ভাবছি এর পরের জায়গায় গিয়ে আবার তো ফিরে আসতে হবে। অদ্ভুত ঘটনা ঘটিয়ে দিয়েছো তুমি। আমি আবার বেরিয়ে এই দিক ওই দিক দেখলাম যে তুমি এদিক ওদিক কাছাকাছি কোথাও আছো নাকি। ও হ্যাঁ, তোমার খাটনি বেড়ে গেল, আবার যেতে হবে। ঠিক আছে যাও।
দেখলেন আপনারা কাণ্ডটা, ও অত বড় ব্যাগ রেখে ভুলে চলে গেছে। যাকগে, হয় কখনো কখনো মানুষের ভুল হয়ে গেছে। তো যাকগে, মা ভাগ্যিস দেখেছিল ব্যাগটা, না হলে পরে রাস্তায় পড়ে থাকতো, ওতে জানি না কি কি জিনিস রয়েছে। যাই আছে 2 টাকার জিনিস থাকলে পরে তো ওটা ওই ডেলিভারি বয়কে পেমেন্ট করতে হতো ওটার জন্য। ওরা তো পার ডেলিভারিতে হয়তো 5 টাকা 10 টাকা পায়। যাক, একটা নতুন এক্সপিরিয়েন্স হলো লাইফে, আমার সাথে সাথে আপনাদেরও হয়ে গেল। দেখবেন এরপর থেকে ডেলিভারি বয় আসলে পরে দেখে নেবেন ব্যাগ ভুলে চলে গেছে কিনা। ওকে, চলুন টাটা, কাজ আছে, অফিসের সময় অফিস করছি, পরে কথা হবে, টাটা।